দর্শক, ভ্রমণ পর্বের এই পর্যায়ে আমি যাচ্ছি হচ্ছে সাতক্ষীরায়। তো সাতক্ষীরায় বিনোদন প্রেমী যারা আছেন, সাতক্ষীরার যে আমরা এখন যেখানে যাচ্ছি, আজ Khulnar Khoborer পক্ষ থেকে তাদের পরিবার সকলকে নিয়ে আমরা এখন সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সাতক্ষীরার খড়িভিলা যে স্থানটি আছে সেই স্থানটিতে একটা বিনোদন কেন্দ্র মোজাফফর গার্ডেন। আর এই মোজাফফর গার্ডেনে আপনাদেরকে বিস্তারিত ঘুরে দেখাবো যে এই গার্ডেনের সৌন্দর্য কি কি আছে এখানে, এবং আপনারা যারা এখানে আসবেন তারা কতটা বিনোদন উপভোগ করতে পারবেন সেই বিষয়টাই আপনাদেরকে তুলে ধরবো। তো ভ্রমণ পর্বের এই পর্যায়ে আমরা সাতক্ষীরাতে যাচ্ছি।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাতক্ষীরার মোজাফফর গার্ডেন বা মন্টু মিয়ার বাগানবাড়ি ভ্রমণের কিছু অনুভূতি নিয়ে। আশা করি সমস্ত সময় জুড়ে আমার সাথেই থাকবেন। খুলনা থেকে পিকনিকের উদ্দেশ্যে সকাল সকাল বাসে উঠে পড়লাম। নির্দিষ্ট সময়ে ছেড়ে দিল বাসটি। চলতি পথে খুলনার বেশ কিছু জায়গা যেমন ডুমুরিয়া, চুকনগর, আঠারো মাইল, বিনের পোতা অতিক্রম করে বাইপাস সড়ক ধরে চলতে থাকলাম মোজাফফর গার্ডেনের দিকে।
আমরা এখন যাত্রা বিরতি দিয়েছি। এই যাত্রা বিরতিতে আমরা সকালের যে নাস্তা সবাইকে সেই নাস্তা দিলাম। এখন এখান থেকে আমরা সুভাষিনী বাজার আছি। এই সুভাষিনী বাজার থেকে নাস্তা শেষ করে আমরা আবার আমাদের গন্তব্যে রওনা দেব। আর আমাদের সাথে আমাদের খুলনার বিখ্যাত যে চুই ঝালের যে মাংসটা রান্না হয় সেই মাংসের আলারাফার যে বাবুর্চি, উনি আমাদের সাথে আছেন। আমরা ওনাকে অনেক কষ্ট করে পাওয়া লাগছে, ওনাকে পাওয়া খুব মুশকিলের ব্যাপার, তবু আমরা ওনাকে পাইছি। আমরা আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞ। আর বিশেষ করে এখন এখন থেকে শুরু করে পুরো যাত্রাটাই আমাদের সাথে থাকবেন। আমরা টোটাল ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আমরা এখন যে স্থানটাতে দাঁড়িয়ে আছি, আমরা যে খড়িবিলা যাব মোজাফফর গার্ডেন, সেই মোজাফফর গার্ডেন থেকে আমরা যে রুটটা ধরছি এই রুটেই কিন্তু আবার ভোমরা স্থল বন্দর, এখান থেকে তেইশ কিলোমিটার দূরে। তো আমার সাথে আমাদের বার্তা প্রধান আছেন আজাদ ভাই। আমরা আজাদ ভাইয়ের কাছে আসলে জানতে চাবো আমরা যে স্থানটাতে যাচ্ছি এই স্থানটা সম্পর্কে কতটুকু অভিজ্ঞতা আপনার আছে।
মূলত মোজাফফর গার্ডেনটা হচ্ছে আর কি ওর মানে সামাজিক নাম আর কি, সাইনবোর্ডে ওই নামটা, কিন্তু আসলে এই মানে এই মোজাফফর গার্ডেনকে আমরা আসলে মন্টু মিয়ার বাগান হিসাবে সারা দেশে ব্যাপক পরিচিতি আছে, মানে আমরা ওই নামেই চিনি। এবং জায়গাটা আর কি খুবই সুন্দর, এখান থেকে আর খুব একটা পথ না, আর হয়তো সাত আট কিলোমিটারের ভিতরে আমরা আর কি স্থানটা পাবো। আমরা ভিতরে গেলে আর কি জানতে পারবো আর কি ভিতরটা আসলে কতটা সুন্দর। সেই স্মৃতিটা হচ্ছে এই পিছনে এক কিলোমিটার দূরে আমরা বিনের পোতা নামক আর কি একটা স্থান এটা রেখে আসছি। তো এর আগে আমরা এই সাতক্ষীরা আর একবার পিকনিকে আসছিলাম এরকম আমরা সবাই, তখন আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করছিল। তো সেই গাড়িতে আমার ছোট ছেলেটা কোলে ছিল, সে এখন এবছর এসএসসি পরীক্ষা দিচ্ছে এই পঁচিশ সালে। মন্টু মিয়ার বাগানটা বিশেষ করে স্পেশাল, যেটা আপনার আমরা আপনাদেরকে দেখাবো এবং ইনশাল্লাহ অনেক মজা করব, সাথেই থাকুন।
আমাদের সময় লাগলো দুই ঘন্টার একটু বেশি। গাড়িওয়ালা যখন আমাদের ওই স্থানে নিয়ে পৌঁছালো খুবই আনন্দের সাথে উপস্থিত হয়েছিলাম। যাই হোক, জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। ভেতরে প্রবেশ করার অপরূপ সৌন্দর্য দেখে মনোমুগ্ধ হয়ে গেল। বাম পাশে বড় একটি পুকুর, পুকুরে ঝুলন্ত মসজিদ, হাতের ডান পাশে আছে বড় আরও একটি পুকুর আর একটা কফি হাউস। একটু সামনের দিকে এগিয়ে বিভিন্ন পশু পাখির মূর্তি সহ বিভিন্নভাবে সাজানো ভাস্কর্য। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট সাতক্ষীরার মন্টু মিয়ার বাগানবাড়ি নামেই বেশ পরিচিত। সাতক্ষীরা জেলা সদর থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে খড়িবিলা এলাকায় এই মন্টু মিয়ার বাগানবাড়ি। জনাব কে এম খায়রুল মোজাফফর মন্টু একশো বিশ বিঘা এলাকা জুড়ে উনিশশো উননব্বই সালে সাতক্ষীরা জেলায় এই মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টটি প্রতিষ্ঠা করেন।
দর্শক, এই যে জায়গাটা আমরা আসছি, সকাল থেকে আমরা বেশ কিছু জায়গা ঘুরে দেখছি। এত বিশাল জায়গা যে জায়গাটাকে আসলে সারাদিনে ঘুরে দেখেও কিন্তু শেষ করা যাবে না। অনেক কিছুই এখনো দেখার বাকি। যতটুকু অংশ আমরা পারি আপনাদেরকে পুরো দিনটা এখানে ঘুরে দেখাবো। আর দৃষ্টিনন্দন দেখার জন্য অসংখ্য কিছু জিনিস এখানে আছে, বিশেষ করে বাচ্চাদের জন্য একটা সুইটেবল জায়গা। এই জায়গাটাতে আসলে বাচ্চারা সারাটা দিন অসংখ্যভাবে আনন্দ করতে পারবে। এখানে নৌকা বোট আছে, আবার এখানে দেখলাম একটা ভাসমান মসজিদও পুকুরের মধ্যে করা হয়েছে। তা বাদেও আরো অসংখ্য দেখার বা দর্শনীয় জায়গা এগুলো এখানে আছে, সেগুলো আমরা একটু পরেই আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করব।
সবুজ ও খোলামেলা প্রাকৃতিক পরিবেশ সহজেই দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে থাকার জন্য চারটি ভবনে মোট তিরিশটি কক্ষ রয়েছে। কারুকাজ করা এসব কক্ষে আধুনিক জীবনযাপনের সকল নাগরিক সুবিধা রয়েছে। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে হ্রদে প্যাডেল বোর্ডিং এবং মাছ ধরার ব্যবস্থা রয়েছে। রয়েছে meeting O conference room, fish aquarium, three D theatre ও চিড়িয়াখানা, শিশু পার্ক, খেলার মাঠ সহ বিভিন্ন আকর্ষণীয় ভাস্কর্য। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা মসজিদ রয়েছে। রিসোর্টের চিড়িয়াখানাটি দেশের বৃহত্তম ব্যক্তিগত চিড়িয়াখানা হিসেবে চিহ্নিত করা যায়। চিড়িয়াখানায় বিভিন্ন প্রজাতির প্রাণী আগত অতিথিদের বিনোদনের অন্যতম মাধ্যম হিসেবে একসময় কাজ করত। কিন্তু দুই হাজার একুশ সালের চার নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট, খুলনার বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ ও বন বিভাগ খুলনার অঞ্চলের যৌথ অভিযানে মন্টু মিয়ার বাগানবাড়ি চিড়িয়াখানা থেকে বিরল ও বিলুপ্ত প্রজাতির প্রাণীগুলোকে উদ্ধার করে নিয়ে যায়। এই অভিযানে উদ্ধারকৃত বন্যপ্রাণীগুলোর মধ্যে ছিল একটি গুইসাপ, দুইটি অজগর, একটি মদনটাক, একটি ভুতুম পেঁচা, তিনটি বানর, একটি দাগি রাজহাঁস, একটা চখাচখি, সতেরোটি পাতি শার্লি, একটি নোনা পানির কুমির, তিনটে চিত্রা হরিণ, একটি ম্যাকাও, দুটি ময়ূর, একটি শেয়াল, একটি পালসি ঈগল, তিনটি তিলাঘুঘু, একটি ধূপনি বক, একটি ভুবনচিল, একটি বাজ পাখি, একটি ভল্লুক, একটি হনুমান ও দুইটি সজারু। তাই বর্তমানে চিড়িয়াখানাটি ফাঁকা রয়েছে।
দর্শক, এই যে চিড়িয়াখানাটা, এটি কিন্তু অনেক বড় জায়গা নিয়ে, এত বড় সারফেস এই চিড়িয়াখানাটায় এখন কিন্তু কিছুই নেই, শুধু বেশ কিছু বিদেশি কুকুর, আহ পায়রা আর এছাড়া কিছু বিদেশি মুরগি ছাড়া। দুই হাজার একুশ সালে কিন্তু আসলে এই অঞ্চলটাতে কিন্তু এই ইনাদের নিজস্ব অর্থায়নে বেশ কিছু বিরল প্রজাতির জীবজন্তু এখানে থাকা সত্ত্বেও পরবর্তী সময় দুই হাজার একুশ সালে যখন অভিযান পরিচালনা করা হয়, তো সেই অভিযানেই কিন্তু সমস্ত পশুগুলো তারা নিয়ে যায় এবং তারপরে থেকেই তারা আসলে পশুর সংখ্যা কমিয়ে দিয়েছে। এবং এখন স্বাভাবিকভাবে আপনি এখানে আসলে হরিণ দেখতে পারবেন, আর বেশ কিছু পায়রা বা এই বিদেশি কুকুর ছাড়া আসলে তেমন কিছু দেখার এখানে নাই। কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগতেছে। আজকে ছুটির দিন, অনেক দর্শনীয় একটা জায়গা। আপনারাও আসবেন এখানে, অনেক মজা পাবেন ফ্যামিলি নিয়ে।
আগে পরে কখন এসেছেন এখানে?
হ্যাঁ, আগে আসা পড়ছে, আজকে ছুটির দিন তা আসলাম।
ফ্যামিলি সহ আসছেন?
হ্যাঁ।
পিকনিকের জন্য মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে মোট একশো পাঁচটি পিকনিক স্পট রয়েছে। রিসোর্টের রেস্তোরাঁয় সব ধরনের দেশীয় চাইনিজ খাবারের ব্যবস্থা রয়েছে। রয়েছে আগত অতিথিদের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে নিজস্ব নিরাপত্তা ও গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
আসলে সারাদিন এই মোজাফফর গার্ডেনটার মধ্যে ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে সমস্ত বাগানটা দেখানোর চেষ্টা করলাম এবং আপনারা বাচ্চাদের নিয়ে যদি এখানে আসতে পারেন এই বিনোদন কেন্দ্রটিতে অসাধারণ একটি জায়গা, সারা রাত দিন ঘুরলেও আসলে এর দেখার দৃষ্টিনন্দন সৌন্দর্য কিন্তু ফিরবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে খুলনা থেকে বা ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সাতক্ষীরা আসলেন, সাতক্ষীরা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বেই এই মোজাফফর গার্ডেন। এটির একটি পূর্ব নাম আছে যেটি কিনা মন্টু মিয়ার আমবাগান। তো আমি মন্টু মিয়ার আমবাগান থেকে আপনাদের সামনে শরীফুল ইসলাম বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।